এই যে এই ভিডিওটা দেখতে সেই এই ল।
তোরা না কইছি নামাজ পড়তে গেতে, তুই হপায় মোবাইল টিপতাছ। নামাজ পড়তে যা তাড়াতাড়ি, বেয়াদব নেতন, ওঠ। তুমি সবসময় আমার পিছে পড়ে থাকো, আমি তো পড়ুম কইছি না, তুমি এমন করো কেন? যাবো, দাঁড়াও, যাও তুমি, যাও তুমি নামাজ পড়ো, আমি আর পড়ো, যাও। আচ্ছা আমি যাইতাছি, দেখি আমার নামাজ পড়া শেষ হলে তুই পড়স কি না। আজকে দেখুম তরে, তুই কত সত্যি কথা কস। এই ভিডিওটা তো অনেক মজা রে।
4K on the beat.
বাবা, তুমি সবসময় আমার পিছে পড়ে থাকো। আমি তো কইছি যাবো, আমি কি কইছি পড়মু না? হ্যাঁ, তুমি নামাজ পড়ো, তুমি পড়বা, তারপর দেখবা আমি নামাজ পড়ে নিছি। যাও এখন যাও, তুমি যাও। সবসময় আমার পিছে পড়ে থাকে খালি। যাও তো যাও। বাবা, নামাজ পড়া নে না, এমন করস কে লেগা? একদিন তো আমি থাকুম না, তখন কি করবি? তখন কে কইব তরে? তখন তো আর কেউ কর থাকবো না। আজকে বাপের লগে এভাবে ঝাড়ি লস, একদিন দেখবি কেউ থাকবো না, তখন কি করবি? তখন কেউ বুঝাইতে আইব না, বুঝোস নাই? তো সব সময় দেখে আমার পিছে লাইগা থাকো। আমাকে আমার মতন থাকতে দাও, আমি ভালো আছি। আমি কি বাইরের ছেলের মতন ঘুরি? হ্যাঁ, বাসায় আছি না, চুপচাপ ভালো আছি না? তুমি কেন আমার পিছে লাইগা আছো বুঝলাম না আমি। সব সময় আমার পিছে লাইগা থাকে। এরকম ব্যবহার করে কেউ? তোর ব্যবহার এত খারাপ হয়ে গেছে। কাগলা ঘুরে বাইরে, তোর বুঝায় না আমি পারি না, বুঝছো? আমার একটা লাইফ আছে, আমি কি আমাকে বাঁচতে দিবা না তুমি? আমি পড়বো তো, বলছি তো। সবসময় তুমি আমার পিছে, যখন দেখো যখন দেখো তখন আইসা পড়ো। হ্যাঁ, এত কি? এটা কোনো মানে না। যাও তুমি এখন যাও। সবসময় খালি আমার পিছে পড়ে থাকে, কাজ নাই কাম নাই মনে হয়। যাও যাও, আইসে। একদিন যখন জামুগা না, তখন বুঝবি, তখন টিপিস সারা জীবন মোবাইল। বাপরে কষ্ট দিছত না, একদিন বুঝবি তুই।
আমি কি দোষ করছিলাম আল্লাহ, যে আমার পোলা এমন বের হইল? সারাক্ষণ mobile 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 টিপতে থাকে আল্লাহ। আরে হেদায়েত দাও আল্লাহ, আরে হেদায়েত দাও, দরকার পড়লে আমার জীবন দিয়ে দাও আল্লাহ। আরে হেদায়েত দাও আল্লাহ, আরে সহি বুঝ দাও আল্লাহ।
নসিব করুন, আমিন।
আরে আহা, মোবাইলের চার্জ শেষ হয়ে গেল দোত। মোবাইলের চার্জ টিকে না দোত। না রে, বাবার লগে ভালো ব্যবহার করি নাই। যাই, যায়া সরি কই, আর খিদাও পাইছে, যায়া বাবারে কই রান্না কইরা দিতে যাই।